আল্লাহ আল্লাহ। এ ফাতেমা তাইয়্যিবা তাহিরা আল্লাহর কেমন ইবাদত করেন যে আল্লাহর কাছে যখন যা চান আমার রব দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, মানে কবুল হয়ে যায়। জোরে বলবেন সুবহানাল্লাহ। আসুন বেরাদার, মা ফাতেমা তাইয়্যিবা তাহিরা আল্লাহ আল্লাহ পর্দা নাসিমা আমার পর্দার মধ্যে থাকেন, আল্লাহর ইবাদত করেন, আল্লাহর জিকির আজকার করেন। এ মা ফাতেমা যখন আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য আল্লাহর ইবাদত করতেছেন, বাবা জীবন ভাইরা আমার মা বোনেরা গো, ঠিক এই সময় ইহুদি কিছু আপনার মহিলারা এক জায়গায় হয়ে আপনার মিটিং করলো। মিটিং করে সিদ্ধান্ত নিয়ে নিল, চলো চলো আমরা নবীর বেটি ফাতেমার বেউজ্জতি করব। ফাতেমা তাইয়্যিবা তাহিরা জাহরার আজকে তাকে চোখের পানি ছেড়ে কান্না করাবো। চলো চলো তাকে একটু দুঃখ কষ্ট দেব, কেমন করে দুঃখ দেব, কেমন করে কষ্ট দেব। বলছে শোনো গো, আমাদের রিশতেদারের মধ্যে আমাদের ফ্যামিলিতে বিবাহের ব্যবস্থা রয়েছে, বিবাহ অনুষ্ঠান রয়েছে। ওই বিবাহ অনুষ্ঠানে ফাতেমা তাইয়্যিবা তাহিরাকে ডাকবো, আর ডাকার পর আমরা সম্মুখে রেখে বেউজ্জতি করব, তাকে কষ্ট দেব, দুঃখ দেব। আমরা যখন তাকে কষ্ট দুঃখ দেব, আজকে যখন বেউজ্জতি করব, নিজে নিজে কান্না করবে, কষ্টতে সে চলে যাবে। সমস্ত রমণীরা বলছে, শোনো মা ফাতেমা তাইয়্যিবা তাহিরা সাধারণ পোশাক পরিধান করে, যেভাবে আমভাবে সাধারণভাবে বাড়িতে সবাই পরে পোশাক, আজকে ফাতেমা সেভাবে সাধারণ লেবাস পরে, খুব দামি দিয়ে পোশাক কিনে নাই, খুব নতুন নতুন পোশাক কিনে নাই, পরে নাই। এই জন্য বিয়ে বাড়ি যখন আসবে পুরনো পোশাক পরে আসবে, সাদা লিবাস পরে আসবে, আজকে কমতি দামের পোশাক পরে আসবে, আর আমরা নিত্য নতুন পোশাক পরবো, দামি দামি পোশাক পরবো। আর ফাতেমা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখবে, আমরা ইহুদি মেয়েরা যত সুন্দর সুন্দর দামি দামি পোশাক পরবো থাকবো, আজকে ফাতেমা দেখে মন থেকে কষ্ট পাবে আর বলবে, আমি তো জাহানের বেটি হয়ে আমার এত দামি সুন্দর পোশাক নাই। এটা ইহুদিদের ধারণা, ওই রমণীদের ধারণা। এ বাচ্চারা আমার ভাইরা, আমার মা বোনেরা, আমার নবী মুস্তাফা গরিব ছিলেন না, ফাতেমা তাইয়্যিবা গরিব ছিলেন না, আলী শেরে খোদা গরিব ছিলেন না, ইনারা গরিবীটাকে পছন্দ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গরিবেটাকে পছন্দ করে রেখেছিলেন। আল্লাহু আকবার কাবীরা। আসুন বাপ একটু মহব্বতের সঙ্গে শুনি। ওই ইহুদি রমণীরা একটা টিম হয়ে আল্লাহর নবী দোজাহানের বাদশা মালিক ও মুখতারের কাছে হাজির দিয়ে দিল।
এই মহিলারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইজাজতনামা নিতে আসলেন, হুকুম নিতে আসলেন, অনুমতি নিতে আসলেন। আর বলতেছেন, নবী গো, আমরা বিশেষ কাজে আপনার কাছে এসেছি, উদ্দেশ্য নিয়ে এসেছি। বলো কি উদ্দেশ্য, একবার বলো রে বলো। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ চারখানা মেয়ে দান করেছেন, সর্বশেষ হচ্ছে ফাতেমা জাহরা তাইয়্যিবা তাহিরা। আজকে এই ফাতেমাকে আপনি বেশি ভালোবাসেন, সব চাইতে বেশি মহব্বত করেন। নবী নিজেই বলছেন, শোনো জগতের মানুষ, ফাতিমা তু বিসওয়াতু মিন্নি, ফাতেমা আমার কলেজার টুকরানি টুকরানি টুকরানি, সব চাইতে তিনি আপনি ভালোবাসেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ফাতেমাকে আমরা বিবাহ বাড়ি নিয়ে যাব। আমরা যদিও মুসলমান না, আপনার কালেমা পড়ে নাই ইয়া রাসূলুল্লাহ, কিন্তু একটা সম্পর্ক আছে, একটা রিশতেদারি আছে। নবী গো, আপনার বেটির দাওয়াত রইল, আগামীকাল দাওয়াতে দাওয়াতে বিবাহ বাড়িতে যাওয়ার জন্য একবার কবুল করে নিন, কবুল করে নিন। নবী আমার সকলের চেহারাগুলো দেখে দেখে নিলেন। দেখার পর মুচকি হেসে বলছেন, যাও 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 যাও, ফাতেমা তোমাদের বিয়ে বাড়িতে যাবে, যাও, আমি দাওয়াত কবুল করলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী সকলের দিলের খবর বুঝতে পারছেন, আমার আল্লাহ জানিয়েছেন নবীকে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক জানিয়েছেন, আল্লাহ বলছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হাবিব, আপনি যা জানতেন না, আমি রব, আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম। জোরে বলুন। তো নবী আমার সব জানছেন, আল্লাহ জানাচ্ছেন। আসলে ভাবছেন আমার ভাইয়েরা, দাওয়াত কবুল হয়ে গেল, এই রমণীগুলো খুশি মনে বেরিয়ে গেল, চলতে আরম্ভ করলো, কালকেই হবে, আজকে ফাতেমাকে কান্না করতে পারবো, ফাতেমাকে কষ্ট দুঃখের দিন কালকে দেখাবো। আল্লাহ আল্লাহ, ফাতেমা কষ্ট পাবে, দুঃখ পাবে, আর আমরা তৎক্ষণাৎ খুশি মানাবো, আনন্দ করব। এরা দাওয়াত দিয়ে বেরিয়ে গেল। আল্লাহু আকবার কবিরা। আসল বাবজিরা আমার ভাইরা, আর এই দিকে আমার ফাতেমা তাইয়্যিবা তাহিরা জাহরা আজকে বেরিয়ে আসার পর দোজাহানের বাদশাকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে দেখলাম পর্দা থেকে নবী গো, তাদের মনের অবস্থা ভালো ছিল না। নবী আমার বলছেন, মা, আমি দাওয়াত কবুল করেছি। মা, দাওয়াতে তুমি যাবে, বিয়ে বাড়িতে যাবে, সেখানে গেলে ইসলামের লাভ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইসলামের ক্ষতি হবে। মা দাওয়াত কবুল করেছি, তোমাকে যাওয়া লাগবে। এ ফাতেমা তাইয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরের দিন সকালে যাবেন আর আল্লাহর ইবাদত করছেন রাত্রিতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা, আল্লাহর ইবাদত করছেন, রাত্রি জাগরণ করে ইবাদত করছেন। আজকে সেজদায় পড়ে কান্না করতেছেন যে আল্লাহ আমার যে পোশাক আছে এই পোশাকে যদি যায় তো আমার কিছু হবে না, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম করবে তারা। কি বলবে? যে ওটা অমুকের বেটি, অমুকের বেটি, এই কথাটা আসবে। ইয়া পরওয়ারদিগার আলম, আমি চাই না যে আমার আব্বার বদনাম হোক, ইজ্জতের ক্ষতি হোক, এটা আমি চাই না। আসুন বেরাদার, আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর ইবাদত করতেছেন, আল্লাহকে খুশি রাজি করার জন্য সেজদায় পড়ে কান্না করতেছেন। বেরাদার, কোন অবস্থায় রাত্রি যেন আজকে সুবহানাল্লাহ শুভ শুভ হবার সময় হলো, ভোর ভোর হওয়ার সময় হয়ে গেল। আল্লাহ আল্লাহ ফাতেমা তাইয়্যিবা তাহিরা সারা রাত আজকে জাগরণ করেছেন, আল্লাহ ইবাদত করতেছেন। বেরাদার, ওইদিকে আমার খালিকে কায়নাত রব্বুল আলামিন কামল হাকিমিন বলতেছেন, ওগো জিবরাইল, যাও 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 জিবরিল যাও, আমার জান্নাত থেকে নিয়ে যাও ফাতেমা তাইয়্যিবা তাহিরার জন্য একখানা পোশাক নিয়ে যাও, একখানা পোশাক নিয়ে যাও, জান্নাতি লিবাস হবে, জান্নাতি জড়ি হবে, ফাতেমা পরিধান করবে, আজকে বিয়ে বাড়ি যাবে, তাই যাও যাও যাও। এই জিবরিল আমিন, তুমি এই জান্নাত থেকে পোশাক নিয়ে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিন দিয়ে আল্লাহর নবীর কাছে পৌঁছে গেলেন জিবরাইল জান্নাতি লিবাস পোশাক। আসর বেরাদার, আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পোশাক নিয়ে জিবরিল আমিনকে জিজ্ঞাসা করছেন, জিবরাইল বলো বলো। জিবরিল আমিন সব কথা বললেন। তো জাহানের বাদশা মালিক মুখতার পয়গম্বর পোশাক নিলেন। পোশাক নেওয়ার পর আল্লাহু আকবার কবীরা, এবার যেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার নবী তো জাহানের বাদশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যেন মা ফাতেমার দুয়ারে হাজির হয়ে গেলেন। ওগো ফাতেমা, দুয়ার খোলো মা, দরওয়াজা খোলো। ফাতেমা তাইয়্যিবা তাহিরা দুয়ার খুললেন। যখন দুয়ার খোলা হয়ে গেল, আমার নবী তো জাহানের বাদশা বলছেন, মা তুমি সারা রাত জেগে আছো, আল্লাহর ইবাদত করতেছো, আল্লাহকে ভুলো নাই, ভুলো নাই, আল্লাহকে তুমি রাজি খুশি করে নিয়েছো। ওগো ফাতেমা, নাও মা নাও, এই জান্নাতি পোশাক নাও, জান্নাতি জুড়ে নাও, এই পোশাক নাও নাও নাও, তুমি আজকে এই পোশাক পরে বিয়ে বাড়িতে যাবে, ইহুদি বাড়িতে যাবে, ইহুদি বাড়িতে যাবে। ফাতেমা তাইয়্যিবা পোশাক নিলেন, পোশাক নিয়ে ঘরে প্রবেশ করে আবার যেন শুকরিয়ার সেজদা করতেছেন, ওগো রব, ওগো আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করে নিয়েছো। আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষ, তোমরা যখন দোয়া করো আমি দোয়া কবুল করে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করে নেব। তো ফাতেমা খুশি যে আল্লাহ আমি দোয়া করেছি, তোমাকে সেজদা করে তোমার ইবাদত করেছি, আল্লাহ তুমি আমার ইবাদত কবুল করেছো, দোয়াও কবুল করেছো, তাই তো আমাকে এই দুনিয়াতে পৃথিবীতে আজকে জান্নাতি লিবাস দিয়েছো। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বাপজিরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, এই পোশাক পরিধান করে ছোট্ট করে বলি, আজকে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলতে আরম্ভ করলেন বিয়ে বাড়ি। আজকে বিয়ে বাড়িতে যখন হাজিরি দিয়েছেন, সুবহানাল্লাহ, হাজিরি দেওয়ার পর যখন বসেছেন ঘরে, নিজের উপরে যে একটা আপনার সুবহানাল্লাহ চাদর ছিল, ওই চাদর খান যখন খুলে রেখেছেন, আজকে জান্নাতি পোশাক চমকে উঠেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন জান্নাতি পোশাক চমকেছে, এই ইহুদি মহিলারা আগে থেকে পোশাক দামি দামি পরে আপনারা বসে রয়েছে, নতুন নতুন পোশাক পরে বসেছিল, সবাই আজকে খুশি মানাচ্ছিল, আনন্দ করতেছিল। ফাতেমা আজকে পুরনো কাপড় পরে, তালি পটি লাগা পোশাক পরে আসবে। আজকে যেমন ফাতেমা তাইয়্যিবা তাহিরাকে দেখেছে, নিজের পোশাকের কথা সবাই ভুলে গেছে, সবাই যেন বলতেছে, আল্লাহ, ফাতেমার এত সুন্দর পোশাক কোথায় পেয়েছে, কত দাম দিয়ে কিনেছে। আজকে এক অপরের সঙ্গে বলতে আরম্ভ করেছে, ফাতেমাকে বেহুশ যে করবো বলতেছিল, ফাতেমার চোখ দিয়ে পানি ঝরাবো বলতেছিল, তাদের নিজের চোখে পানি আসতে আরম্ভ হলো। আর সবাই বাধ্য হয়ে বলছে, ফাতেমা এই পোশাক কোথায় পেলে একবার বলো, কত দাম নিয়েছে বলো, কোন দোকানে কোন বাজারে কিনেছো? ফাতেমা মুচকে এসে বলছে, কেন তোমরা পোশাকের কথা জিজ্ঞাসা করেছো? আমি তোমাদের পোশাককে জিজ্ঞাসা করি নাই, কত দাম নিয়েছে জিজ্ঞাসা করি নাই, তোমরা কেন বলছো বলো? শেষ পর্যন্ত সব কথাগুলো খুলে প্রকাশ্য বলল। ফাতেমা বলছে, শোনো গো শোনো, আমার এই পোশাকটা তোমাদের পছন্দ হয়েছে একবার বলো। সবাই বলছেন, ফাতেমা এই পোশাক আমাদের পছন্দ হয়েছে। আমার নবীর বেটি মুস্তাফা রহমতের বেটি ফাতেমা আজকে বলতেছেন, শোনো গো শোনো, তোমরা আমার কথা যদি মানো, এই কথার উপর যদি আমল করো, আমি তোমাদের কথা দিয়ে তোমরা জান্নাতে পোশাক পেয়ে যাবে। বলে ফাতেমা কি কথা মানতে হবে বলো? বলছে শোনো গো, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম প্রচার করেছেন, যে কালেমা প্রচার করেছেন, ওই কালেমা যদি পড়ে নাও, পাঠ করে নাও, কথা দিচ্ছি শোনো শোনো, তোমরা কি করবে? আল্লাহু আকবার কাবীরা, জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতে পোশাক পাবে। কারণ কি জানো, আমি যে পোশাক পরেছি দুনিয়ার কোনো দোকানে পাবে না, বাজারে পাবে না। আমি এটা যে পোশাক পরিধান করেছি এটা জান্নাতি পোশাক, জান্নাতি লিবাস। জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতি লিবাস, জান্নাতি পোশাক। শেষ পর্যন্ত ইহুদি রমণী বাড়ি সহ, ফ্যামিলি সহ, আজকে শাদী বাড়ি সহ, আজকে সুবহানাল্লাহ প্রত্যেকে কালেমা পড়েছিল, মুসলমান হয়েছিল। কালেমা পড়ে আজকে মুসলমান হয়ে আল্লাহু আকবার কাবীরা আজকে নবীর গোলামের খাতায় নাম লিখিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে ফাতিমা তাইয়্যিবা তাহিরা, এই ফাতিমা নিজের ছেলেদেরকে নিজেই শেখান, ছোট্ট ছেলে নিজেই শেখান, নিজে তেলাওয়াত করা শেখাচ্ছেন, নিজে পড়া শেখাচ্ছেন। সুবহানাল্লাহ। এটা মসজিদের তো, মসজিদের না? মসজিদের। সুবহানাল্লাহ। ভাইজান আমার এখানে 500 টাকা নগদ দান করেছেন, আল্লাহ কবুল করুন। আরেকজন কোরআন শরীফ দিয়েছে, আরেকজন 100 টাকা দান করেছে, আল্লাহ কবুল করুন, আমিন। আসুন বাবজিরা আমার ভাইয়েরা, এবার ওই যে হাসান ইমাম হোসাইন পাকের কথা বলবো, বলছি একটু মনোযোগ দিয়ে শুনুন। এই ইমাম হোসাইনকে নবী আমার নিজে শিখান, ফাতেমা শিখান, হযরত আলী শিক্ষা দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চা ছেলে 100 টাকা দান করেছে, আল্লাহ কবুল করুন, আমিন। আসুন বাবজিরা আমার ভাইরা, তো মা ফাতেমা তাইয়্যিবা তাহিরা নিজে শিখাচ্ছেন, পড়াচ্ছেন, শিখাচ্ছেন, পড়াচ্ছেন। আল্লাহু আকবার। এমন সময় মা ফাতেমা তাইয়্যিবা তাহিরার কাছে হোসাইনে পাক আসার পর বলছে, মা গো একটা কথা বলছিলাম। বলে বাবা কি কথা? বলে মা আমি একটু নানা মুস্তফার কাছে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য নানাদেরকে নাতিদের ভালোবাসতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নানা উচিত হচ্ছে নওয়াসা নাতিদেরকে বেশি ভালোবাসা। তাই বলে যে পোতাকে ভালোবাসেন তা আমি বারণ করছি না, কিন্তু বেশি ভালোবাসতে হবে। কেন? যে আমার নবী ভালোবাসতেন, আমিও বাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর একটা সুন্নাতের উপর আমলও হবে, নেকিও হবে, আর নাতির সঙ্গে একটা যুক্ত মানে সম্পর্ক থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বেরাদার, ইমাম হোসেন পাক আল্লাহর নবীর বেটি ফাতেমাকে বলছেন, মা গো মা, আমি একটু নানা মুস্তাফার কাছে যাব। ফাতেমা তাই এবার রান্নার কাজ করতেছিলেন বাড়িতে। এমন অবস্থায় বলছেন, বাবা যাও যাও হোসাইন, তুমি যখন নানার কাছে যাব বলছো যাও, হাসান বড়টা আমার কাছে থাকবে, হোসেন তুমি একাই যাও, একাই যাও, একাই যাও। হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে 6 6.5 বছর বয়সে বাবা এক কদম দুই কদম করে নানা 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 করতে করতে নানার কাছে চলছে যেন, নানার কাছে যাব, নানার সঙ্গে আমি সাক্ষাৎ করব, দেখা করব, নানা আমাকে ভালোবাসবে, প্যার করবে, মোহব্বত দেবে, এই আশা নিয়ে চলতে আরম্ভ করলেন। এক কদম দুই কদম করে ঘর থেকে মসজিদ নববীর দিকে যাচ্ছে না, এমন অবস্থায় রাস্তায় যেন আজানের ধ্বনি হয়ে গেল, আসরের আজানের ধ্বনি আরম্ভ হলো। যখন আজান দিতে আরম্ভ করেছেন, হোসেন পাক আর হাঁটেন না, আর চলেন না, আদবের সঙ্গে দাঁড়িয়ে গেলেন। আজান বেলাল হাবশি পড়তেছেন, হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে আজান শুনেন আর আজানের জবাব দেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
লাইন আছে
চলতেছিলেন চলতেছিলেন, যখন আজান হতে আরম্ভ হলো তো উনি দাঁড়িয়ে গেলেন, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আজান শুনেন আর আজানের জবাব দেয়, উত্তর দেয়, জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের উচিত কি হবে? আজান হলে কথা বলা চলবে না, সালাম দেওয়া চলবে না, কোরআন তেলাওয়াত করা চলবে না, কারোর সঙ্গে কথা বলা যাবে না। আল্লাহু আকবার কাবীরা। আপনি কিছু দেখতেছিলেন সেই দেখাটা হবে না, বন্ধ করে দিন। আজকে আজান শুনুন আর আজানের উত্তর জবাব আপনি দেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যখন আমরা দেখি আজান হয় তখনই আমাদের কাজ জোর হয়, নাকি বলছে? হ্যাঁ, দৌড়াদৌড়ি চলাচলি তখনই জোর হয়ে যায়। আসুন বাপ, একজন দাদু ভাই আমার 200 টাকা দান করেছেন, আল্লাহ কবুল করে, আমিন। আসুন বাপজির আমার ভাইরা, আজান হয়ে গেল, দোয়া করে ইমাম হোসেন আবার মসজিদে নববীর দিকে চলছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লিখছেন এটা কোন আজান? বলে আসরের নামাজের আজান, জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নামাজ? আসরের নামাজের আজান। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল মুস্তা, তোমরা নামাজের হেফাজত করো, খাস করে তোমরা আসরের নামাজের হেফাজত করো, কারণ আসরের নামাজ এমন একটি নামাজ, এই নামাজ শেষ করে মুনাজাত যখন করবে, দোয়া করবে, ওই সোহানা ওয়াক্তে, ওই সময়ে আল্লাহর ফেরেশতারা যারা লিখার কাজ করতেছিল, আল্লাহু আকবার, ওই এক ফেরেশতা বিদায় নেন, আবার নতুন ফেরেশতা হাজির হন। আর নবী বলছেন আসরের পর মাগরিবের আগে আগে রবের কাছে যখন দোয়া করবে, আমার আল্লাহ ওই দোয়া ফিরিয়ে দিবেন না, কবুল করবেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমাম হোসাইন রাস্তায় চলতে চলতে মসজিদে গেটের সম্মুখে গেলেন। যখন গেটের সম্মুখে হাজিরি দিয়েছেন বেরাদার, এই অবস্থায় তিনি দেখতেছেন, সুবহানাল্লাহ, একামত তাকবীর হয়ে গেল। আর একামত তাকবীর হওয়ার পরে আমার দো জাহানের বাদশা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইমামতের জায়গায় দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে নামাজ আরম্ভ করলেন, নামাজ শুরু করে দিয়েছেন। সমস্ত মুসল্লি মুক্তাদি যারা ছিলেন বেরাদার, নামাজে দাঁড়িয়ে গেছেন, নামাজে দাঁড়িয়েছেন।